দুইটি ভিত্তিহীন কথা। এক, কারো হাঁচি এলে বা খাওয়ার সময় গলায় কিছু আটকে গেলে বলা হয় যে কেউ তাকে স্মরণ করছে। বাস্তবে এটি একটি ভিত্তিহীন কথা। হাঁচি আসা ও গলায় খাবার আটকে যাওয়ার সাথে কারো স্মরণ করার কোনো সম্পর্ক নেই। অতএব এ ধরনের ভিত্তিহীন কথা না বলাই উচিত। দুই, যে ব্যক্তি আজানের সময় কথা বলবে মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে না। এটি একটি জাল বর্ণনার বক্তব্য। এখানে একটু ভিন্ন ভাষায় প্রকাশ করা হয়েছে। উক্ত জাল বর্ণনাটি হল, মান তাকাল্লামা ইনদাল আযানি খিফা আলাইহি জাওয়ালুল ঈমান। যে ব্যক্তি আজানের সময় কথা বলবে তার ঈমান চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। আল্লামা সাগানি রহমতুল্লাহি আলাইহি একে জাল বর্ণনা বলেছেন। দেখতে পারেন রিসালাতুল মওদুআত বারো নং পৃষ্ঠা এবং কাশফুল খফা দুই নং খণ্ড দুইশত ছাব্বিশ নং পৃষ্ঠা এবং দুইশত চল্লিশ নং পৃষ্ঠা। এ বর্ণনায় ঈমান চলে যাওয়ার আশঙ্কা রয়েছে এ কথাকেই মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে না বলে ব্যক্ত করা হয়েছে। সুতরাং এ কথাটি জাল ও ভিত্তিহীন। বরং আজানের সময় আমরা আজানের উত্তর দিব।